সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আসছি সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ির মধ্যে নদীতে, যেখানে এক ভাই ভাসমানভাবে হাঁস পালন করে আসছে। এই হাঁস পালন করার বিভিন্ন তথ্য আমরা জানবো এবং আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। চলুন আর কথা বলে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
আপনার নাম কি?
রজব আলী।
রজব আলী। আপনি গ্রামের বাড়ি কোথায়?
কোথায় যে
আপনি এই যে নদী, এখানে কেন হাঁস আনছেন?
এই হামুক ধান দেই।
আচ্ছা, আপনি এখানে কতগুলো হাঁস আছে?
৫৫০।
৫৫০। এখন কি হাঁসের ডিম আছে?
ডিম আছে।
কত পার্সেন্ট ডিম আছে?
১৫টা আছে।
হ্যাঁ, মাত্র 15টা ডিম আছে।
১৫টা। কেমনি বাড়বে?
কেমনি বাড়বে? কতদিন পর্যন্ত এই ডিম আসবে, আসতে লাগবে?
আসছি না, আসা হলে ৫০০ হবে।
আপনি একদিনের বাচ্চা নিয়েছিলেন, বড় হাঁস নিয়েছিলেন?
না, বাচ্চা।
আচ্ছা, কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
ওই বগুড়াতে ইয়ে থেকে, আমার এটা বেড়া থেকে।
মেলা থেকে আর কি। আপনি কি মনে করেন হাঁস পালন কি লাভবান হওয়া যায়?
লাভ না হয়।
আপনার এই যে 15টা ডিম, আপনি এখন লস হচ্ছে না হাঁস পালন করে?
হ্যাঁ, এখন লস হয়।
এখন এই ৫০০ হাঁসে প্রতিদিন কি পরিমাণ খাবার খাচ্ছে?
দৈনিক মনে হলো এক মণ করে ধান যায়।
এক মণ করে দাম যায়, পাশাপাশি নদীতে খায়। এখন ধানের দাম কয় টাকা?
১২০০।
১২০০। সব মিলিয়ে এখন আপনি কয় টাকা ডিম বিক্রি করতেছেন?
এখন খুব ১৫০ টাকা হয়।
১৫০ টাকা হয়। তাহলে সব মিলে তো আপনার প্রতিদিন ১০০০ টাকার উপর লস হচ্ছে।
তো হবেই তো।
তাহলে লাভ হবে কখন?
লাভ হবে।
লাভ হবে কখন?
লাভ হবে আষাঢ় মাস আস্তে আস্তে মনে হয় ১ লাখ ১.৫ লক্ষ টাকা লাভ হবে।
মানে এই মৌসুমে আপনার লস হবে আর কি।
হ্যাঁ, আষাঢ় মাস পারলেই মনে হয় লাভ হবে গাড়িতে।
কয় মাস পর লাভ হবে? মানে এখন থেকে আর কয় মাস পরে আপনার লাভ হবে?
এখন তো মনে হয় মাস দেড়েক পারলেই লাভ হবে।
লাভ হবে তখন আর কি বর্ষার মৌসুম আসবে আর কি, তাই তো?
হ্যাঁ,
তখন আর কি হাঁসের এই ৫০০ হাঁসের কি পরিমাণ ডিম পাবেন আপনি?
৫০০ আছে মনে হয় ৪০০ ৫০০ এবি হবে।
৪০০, ৪০০, ৫০০ পুরো ডিম পাবেন আর কি।
৫০০ উপরে পাবো।
আপনার হাঁস এখন কতগুলো আছে?
এখন ৫৫০।
৫৫০। কতটি ডিম পাবেন আপনি পর্যাপ্ত ডিম দিলে?
বর্তমান ধরুন ৫০০ পাবো।
৫০০ ডিম পাবেন আর কি।
হুম।
প্রিয় দর্শক, ভাই আমাদের একটা কথা বললো যে ওনার এখানে যে হাঁস পালন ৫৫০ হাঁস আছে, ৫৫০ হাঁস থেকে উনি যখন সিজনে যখন হাঁসের ডিম পাবেন তখন আর কি তার লাভ হবেন, এই আশাতে তিনি কিন্তু এই খামারটি গড়ে তুলছেন। আর উনি এখন যে হাঁসের খামারে হাঁসগুলো রাখছেন সেটা হচ্ছে নদীর মধ্যে, যেখান থেকে হাঁস শামুক বা অন্যান্য খাবার খেয়ে থাকে। তো যাদের হাঁস পালন করতে চাচ্ছে, যারা হাঁস পালন করার আগ্রহী এরকম খামারে যেতে আপনারা সেখানে এবং জানেন। তার এখন মূলত ৫০০ ৫৫০ হাঁস থেকে প্রতিদিন ১০০০ টাকা লস হচ্ছে, লাভ হবে আর ১.৫ মাস পরে।